সাধারণ মানুষ ভুল করলে যেমন আইনগত অপরাধ ঠিক তেমনই খাঁকে উর্দি পুলিশ ভুল করলেও তার সমান অপরাধে অপরাধী হিসেবে বিবেচিত হয় কিন্তু সোমবার গভীর রাতে তেলিয়ামা থানাধীন চামকাখাট পৌষ সংক্রান্তি মেলার রাতে আসাম আগরতলা জাতীয় সড়কে কর্তব্যরত এক পুলিশ অফিসারের জোশ এবং ক্ষোভের মুখে গুরুতর আহত এক যানচালক খবরে প্রকাশ পহু সংক্রান্তি উপলক্ষে তেলিয়ামুড়া চামকাঘাট ব্যারেজ প্রাঙ্গনে ব্যাপী মেলার পরিবেশ স্বাভাবিক রাখতে প্রশাসনের উদ্যোগে বিভিন্ন ব্যবস্থা অবলম্বন করা হয়েছিল সেই সুবাদে পূর্ণার্থীরা যাতে স্বাভাবিকভাবে জাতীয় সড়কে চলাফেরা করতে পারে সেই জন্য মেলার দুই প্রান্তে বসানো হয়েছিল পুলিশের ব্যবস্থাপনায় নো এন্ট্রি আর তার ফলে রাস্তার দুই প্রান্তের দূর দূরান্ত থেকে আসা দূরপাল্লার লরি সহ বিভিন্ন যানবাহন আটকে পড়ে যায় সেই সময় নো এন্ট্রিতে আটকে পড়া টিআর শূন্য একে শূন্য এক ছয় চার সাত নম্বরের গাড়িতে থাকা চালক শেখর বনিকের সাথে তেলিয়ামুড়া থানার এসআই রামকৃষ্ণ দাস বাগবি বাগায় জড়িয়ে পড়ে অভিযোগ এসআই রামকৃষ্ণ দাস গাড়ির দরজার মধ্যে করে চালকের কাছে টাকার ঘুষ নেওয়ার দাবি করে অভিযোগ এসআই রামকৃষ্ণ দাস গাড়ির দরজার মধ্যে আঘাত করে চালকের কাছে দুশো টাকার ঘুষ দেওয়ার দাবি করে চালক শেখর বণিক ঘুষ দিতে অস্বীকার করায় তলপেটে প্রচন্ডভাবে লাথি লাথে মারে এবং মাটিতে লুটিয়ে পড়ে শেখর দমকল কর্মীরা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে চালক উদ্ধার করে মহকুমা হাসপাতালে নিয়ে আসে প্রাথমিক চিকিৎসার পর চালক শেখর বণিককে ছেড়ে দেওয়া হয় আর এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় জনগণ সহ পূর্ণার্থীরা পুলিশের এই কর্মকাণ্ডে ক্ষুব্ধ হয়ে পথ অপরাধ করার প্রস্তুতি গ্রহণ করে যদিও পৌষ সংক্রান্তি মেলা যাতে বিঘ্ন না হয় তার জন্য এমন ধরনের পদক্ষেপ গ্রহণ করেনি উল্লেখ্য বিগত কিছু মাস পূর্বে এসআই রামকৃষ্ণ দাসকে থানা চত্বরে মদমত্ত অবস্থায় কালী সময় উশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার ফলে তেলিয়ামুড়া থানার তৎকালীন ওসি সুব্রত চক্রবর্তী জুত পেটা করে ত্রিপুরা পুলিশ অ্যাক্ট নব্বই ধারায় আটক করেছিল এবং দপ্তরের তদন্ত শেষে সাসপেন্ড করা হয়েছিল এরপর খোয়াইতেও এক এসপিও জওয়ানকে জুতো পেটা করে সাসপেন্ড হয়েছিল রামকৃষ্ণ দাসকে যে কিনা পুলিশ মহলে মাতাল পুলিশ হিসেবে পরিচিত রামকৃষ্ণ দাস যে কিনা পুলিশ মহলে মাতাল পুলিশ হিসেবে পরিচিত তার এ ধরনের কর্মকাণ্ডে কালিমা লিপ্ত হচ্ছে গোটা স্বরাষ্ট্র দপ্তর সহ পুলিশ প্রশাসন এখন দেখার বিষয় এসআই রামকৃষ্ণ দাসের বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করে স্বরাষ্ট্র দপ্তর আপনার নাম কি আমার নাম শেখর মনি বাড়িগঞ্জ জায়গা বাড়িগুলো এই করিলং এগিয়েছ আপনার গাড়ির নাম্বার গাড়ির নাম্বার টি আর জিরো ওয়ান এ কিউ ওয়ান সিক্স ফোর সেভেন এখন কি কি আপনার কি অবস্থা আছে এখন এখন আমি মোটামুটি একটু সুস্থ আস এখন আইছি ইনজেকশন টিন আমার দিছে এখন মোটামুটি একটু সুস্থ আছি আমি আমি এইখান গাড়ি লো আছি বোরে আমার গাড়ির আর্মির মাল আছে আমি তাই পাশিং টাসিং সব দেখাইছি দেখাইছি বলে তাই আমরা কয় দুইশো টাকা দৌ আমি বললাম স্যার এখানে কীটা লাগে দুশো টাকা লাগে এখন টাকা টেকা টাকা লাগে না ঠিক আছে স্যার মেলার লেগে যদি স্যার নাইনটি লাগছে ঠিক আছে স্যার ভালো কথা স্যার আমরা গাড়ি লোক দাঁড়াবো কয় তুই যাইতে পারতো না কই আমার গাড়ির দরজার মেয়েদের থাপড়া থাপড়া মারছে আমার গাড়ি থেকে নাম আর বাজে বাজে ল্যাঙ্গুয়েজে গালি গালাস করছে আমি গাড়ি থেকে নামছি করে আমার লাত মারছে আমার আপনি কোন জায়গাতে রাত মারছে আমার এখানে ওই আমার প্রাইভেট পার্টে রাত লাত মারছে তারপরে এরপরে আমি তো গাড়ি থেকে নামছি নামছি পর লাত মারছে লাত মারছে আমি গাড়ির নিচে ফুরে গেছি গা ফুরছি পরে হ্যাঁ করছে মানুষটা যে লাত মারছে পুলিশের মানুষ হ্যাঁ থেকে সরে গেছে যখন আমরা এখানে লোকাল তারা মানুষজন আইসলো তারা আইসে পরে এখান থেকে সরে গেছে গেছেগা গেছে পরে তো আর এরা না এটা কোন জায়গা এটা চাকমাঘাট তারপরে এখন কি এখন তো আমারে ফায়ার ব্রিগেড আইসে এখানে লোকাল মানুষ তারা সাহায্য করছে আমারে ফায়ার ব্রিগেড যখন আইসে